আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা রওনা দিচ্ছি ঢাকা ঢাকা থেকে নোয়াখালী মাইজদী উদ্দেশ্যে। বরাবর মতো আজকে নাসির ভাই নিয়ে রওনা দিছি, তার গাড়ি নিয়ে মাইজদিতে যাব সেই উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি যে কীভাবে একটি তাজা তরতাজা প্রাণ শেষ হয়ে গেল নিমিষে। বন্ধুরা, আপনারা জানেন যে এটা ঢাকা ঢাকা চিটাগাং হাইওয়ে রোড। এই রোডের ভিতরে তো কী স্পিড গাড়ি থাকে, তার ভিতরে আজকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রাস্তা এমনিই পিছলা। তো এই রোডের ভিতরে উল্টা কিভাবে একটি অটো রিক্সা, সিএনজি এসব মানুষ উল্টা কেন আসে বলেন তো? তাদের কি জানের একটুও মায়া হয় না? তারা উল্টা এসে দেখেন একটি একটি ভাই কিভাবে তরতাজা প্রাণ নিমেষেই শেষ হয়ে গেল। আফসোস, কি আফসোস লাগে। দেখেন এটা হলো মদনপুর, মদনপুরে এই, এই মুখটার ভিতরে একটি অটো উল্টা আসছিল, মনে হয় আপনার কোনো গাড়ি, পিক আপ বা ট্রাক, জানি না কে মারছে, কে বা কারা মারছে। আমরা যাওয়ার পথে দেখলাম, তাই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মেরে দেখেন নিমিষে একটি ভাই দুনিয়া থেকে ত্যাগ করে দিল। কার কার মা বুক খালি হলো, কার বাবা, কারা এতিম হলো জানি না। আল্লাহ তাআলা সবাই বুঝ দান করুক ও তৌফিক দান করুক বুঝের। দেখেন কিভাবে পড়ে আছে। মাত্র কিছুক্ষণ আগে আমাদের আমার মনে হয় যে দশ আমরা যাওয়ার দশ পনেরো মিনিট আগে এই ঘটনাটি হয়েছে। তো যাই হোক, ভাই ও বোনেরা যারাই বলতেছি, যারাই গাড়ি চালান, আপনারা দয়া করে কোনো উল্টা যাবেন না। দরকার হয়, প্রয়োজন হয় একটু ঘুরে যাবেন। জানের মায়া অনেক বেশি সময়ের চেয়ে। প্রয়োজন হয় একটু ঘুরে যাবেন। কেউ সময় বাঁচাতে যায় নিজের জীবন শেষ করে দিবেন না। এই যে এটা হলো মেঘনা সেতু। এইটা এখান দিয়ে আমরা মাঝে মাঝে অনেক যাতায়াত করি যখন কাজের উদ্দেশ্যে দিকে আসি। তাই এইখানে ওই যে জাহাজ নদীতে নোঙ্গর করে আছে, খুবই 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 চমৎকার দৃশ্য। আর আসলে হলো নাসির ভাইয়ের গ্লাসটা, ওই যে বৃষ্টি হচ্ছে তো ওয়াইফার চালাচ্ছে, তারপরেও গ্লাসটা গোলা হয়ে থাকে, তার জন্য আপনাদেরকে দেখাতে একটু কষ্ট হইতেছে। দেখেন যে মানুষ যে খুবই মানুষের সময়ের চেয়ে জীবনের মূল্য যে অনেক বেশি, তা কিন্তু সবাই মানে না। মানলে দেখেন যে এই দুর্ঘটনাটি হতো না। এক হলো এইভাবে বৃষ্টি, চিরিচিরি বৃষ্টি হচ্ছে, রাস্তা পিছলে গেছে, এর ভিতরে যদি জোরে টানে তাহলে দেখবেন যে একটি বাস, এন মল্লিক কোম্পানির একটি বাস আইল্যান্ড মেরে দিছে, সেটাও আপনাদেরকে দেখাবো, <clears throat> দেখতে থাকেন। তো আমরা যাচ্ছি আর গল্প করতেছি।
তো যাইতে যাইতে গল্প করতে করতে অনেক করতেছিলাম। আমরা এখানে যাইতেছি, এখন বৃষ্টিতে রাস্তা ভিজে গেছে। তো আপনারাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করা, সবাই দেখেন, দেখবেন। তাই আপনাদের সবার কাছেই আমার একটা অনুরোধ যে কেউ জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি দিতে যাবেন না। আগে জীবন, তারপর সময়। জীবন বাঁচলে আপনি যেতে পারবেন, কিন্তু জীবন না বাঁচলে সময় দিয়ে আপনি কি করবেন? এই বৃষ্টির ভিতরে চলার পথে রাস্তা এমনি পিছল থাকে, এর ভিতরে যদি অনেক বেশি মানুষ গতি স্পিড থাকে তাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। সবাই এই জিনিসটা থেকে একটু সতর্ক থাকবেন, যাতে এই জিনিসটা কারোর সাথে না হয়, বা সবাই এইভাবে সতর্ক থাকলে কিন্তু জিনিসটা সঠিকভাবে আসা সম্ভব। সবারই জানের মায়া আছে। খুবই যাওয়ার পথে দেখলাম যে খুবই একটা স্পিড মানুষের গাড়ি যে কত স্পিড চলে।
Check, check, check it out.
দেখেন কিভাবে একটি অটো উল্টা যায়। এদের কারণেই তো অ্যাক্সিডেন্টটা হয়, তাই না? তারা তো জানের একটুও মায়া করে না, কিভাবে উল্টা যাচ্ছে দেখেন। এদেরকে যে কিভাবে সতর্ক করে মানুষ, তাদেরকে বারবার বলে যে হাইওয়ে রোডে উঠবেন না, আপনারা হাইওয়ে রোডে উঠবেন না। কেন উঠে তারা হাইওয়ে রোডে? এই অ্যাক্সিডেন্ট হয় তারা কি চোখে দেখে না? তাদের সামনে কি এরকম কিছু হয় না? তারা কেন এইভাবে উঠে? এই যে অ্যানমল্লিক ব্র্যান্ডের একটি গাড়ি, এইটাও আইল্যান্ড মেরে দিছে, হয়তো বৃষ্টির কারণে ব্রেক কম হয়েছে, যার কারণে মেরে দিছে। কিন্তু খুবই সবাই সতর্ক থাকবেন যে বৃষ্টির ভিতরে খুবই যত টাকা নিয়ন্ত্রণ রেখে, যতটা নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালানো যায় ওভাবেই সবাই চালানোর চেষ্টা করবেন, তাহলে হয়তো এভাবে সবাই সেফ থাকতে পারবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আর কি ভিডিও কীভাবে বানাবো সবাই কাছে পরামর্শ চাই, সবাই পরামর্শ দিবেন আশা করি। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই সুস্থ সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর দেখতে থাকেন কিভাবে বৃষ্টির ভিতরে আমরা কিভাবে গেলাম, কিভাবে গাড়ি আসলো।